শৈশব জীবন থেকেই শুরু তার লেখালেখি। লেখালেখি করেই ভালো আছেন এই বর্ষীয়ান প্রাবন্ধিক। শৈশব এবং কৈশোর জীবন থেকে তার লেখালেখি শুরু। আজ সত্তর বছর বয়সেও লেখালেখি ছাড়তে পারেননি। প্রচুর বইও তার প্রকাশিত হয়েছে। লেখক, প্রাবন্ধিক এবং গবেষক হিসেবে আজও তার সুনাম গোটা উত্তরবঙ্গের কবি সাহিত্যিক মহলে। শিলিগুড়ি বিবেকানন্দ পল্লী নিবাসী সেই বিশিষ্ট লেখক অশেষ কুমার দাসকে সংবর্ধনা প্রদান করল khabarergh। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে কিছু বক্তব্য মেলে ধরলেন অশেষবাবু। অশেষবাবু জানালেন, লেখালেখি করছেন বলেই তিনি ভালো আছেন।
আচ্ছা অশেষদা, একটা জিনিস জানতে চাইছি যে আপনার বই কতগুলো প্রকাশিত হয়েছে এবং কত বছর ধরে লেখালেখি করছেন আপনি
হুম প্রথম দু হাজার দশ আমি লেখালেখি তো স্কুল জীবন থেকেই করি, তবে এবং আমার নজরটাই ছিল আমাদের উত্তরবঙ্গের ইতিহাসের দিকে।
শৈশব থেকে?
এর জন্য আমি কৃতজ্ঞ আমার মাস্টারমশাই শিলিগুড়ি বয়েজ স্কুলের দুর্গাপ্রসাদ বিশ্বাসের কাছে। তিনি আজ কোথায় আছেন আমি জানি না। তো দুর্গাবাবু আমাকে বলেছিলেন, জীবনে যাই হোক উত্তরবঙ্গের ব্যাপারটাকে জানার চেষ্টা করবি, কারণ উনি একদিন আমাদের ইতিহাসের ক্লাস নিতে আসেন, তা আমাকে বলছিল বল কি বলবি। বললাম স্যার সব জায়গার ইতিহাস আছে, তখন তো আমরা স্কুলে একটা ইতিহাসই পড়তাম, শাহজাহান, আকবর, বাবর, এই তো আমাদের শিলিগুড়ির কোনো ইতিহাস নাই, বলে আছে। তারপরে স্কুল থেকে আমাকে একটা বই পড়তে দিয়েছিলেন উনি, চোমংলামার চোখে উত্তরবঙ্গ। আমার ওটা আমার আজকে নেই আমার কাছে, কারণ তখন ওই বইটা কেনার মতন অর্থ আমার ছিল না, স্কুলে পড়ি, মোটে দশ টাকা দাম। বাবা অনেক খোঁজ করেছিল আমাকে ওটা দেওয়ার জন্য, কিন্তু পাননি। চৌধুরী বুক স্টল ওই থানার সামনে ছিল, ওখান থেকে পার। তো ওটা পরে স্কুলের লাইব্রেরি থেকে নিয়ে পড়েছিলাম এবং পড়ে আমি অভিভূত হয়েছি যে আমাদের এত সমৃদ্ধ ইতিহাস। আর আরেকটি বই সুকুমার দাসের উত্তরবঙ্গের ইতিহাস, সেটাও খুব গুরুত্বপূর্ণ বই। কিন্তু এখন উত্তরবঙ্গের ইতিহাস ঘাটলে দেখা যাচ্ছে যে এক সময় আমরা উত্তরবঙ্গ কোনোভাবেই পিছিয়ে ছিলাম না, বিশেষত সাংস্কৃতিক দিক থেকে। এখানে তুমি দেখো বাপি, এখানে সন্ধ্যাকর নন্দী, তিনি লিখেছিলেন রামচরিত মানস। তার আগে লক্ষণ সেনের সভাকবি, তিনি সেই গীত গোবিন্দম নাকি লিখে গিয়েছিলেন। এরকম তো একের পর এক বইয়ের নাম বলে দেওয়া যায়। কাজেই এটা, আর আমি যেটা লেখালেখি করি এগুলি দেখেই মূলত তখন লিখতাম ছোট ছোট টুকরো টুকরো ইতিহাস। বিভিন্ন এক বন্ধু ধারাপাত বলে একটা পত্রিকা বার করে, সে বনগানা কোথায় থাকতো, তার সাথে আমার জীবনে দেখা হয়নি, পেন ফ্রেন্ডের মারফত তো একটা লেখা পাঠিয়েছিলাম, আমাদের শিলিগুড়ি কি, হ্যাঁ এই পনেরো বিশ লাইনে ওটা ছাপিয়ে পাঠিয়ে দিয়েছিল। এই করে লেখা। তারপরে নিয়মিত লেখা যেটা শুরু হয় চাকরি জীবনে, এবং তার আগে যখন আমি রাজনীতির সাথে ইনভলভ ছিলাম তখন রাজনৈতিক আদর্শের জন্য কিছু আর্টিকেল আমাকে লিখতে হয়েছিল। তারপরে দেখলাম এগুলি আমার বিষয় না, আমার বিষয় হচ্ছে মুক্ত আকাশ। সে কারণে আমি সব রাজনৈতিক মানে যে বেরি সেটাকে রাজনীতি করলে একটা লিমিটেশন থাকে, থাকবেই, ডিসিপ্লিনটা তো মানতে হবে যে কোনো দলে থাকলেই। সেগুলি থেকে বেরোয় এসে আমি মুক্ত কণ্ঠে লিখি। সেই সময় আমি একটি ছোট পত্রিকা লেখার ই পাই কলকাতার, এবং সেই পত্রিকা দৌড়ে বিভিন্ন পত্রিকা আর্টিকেল লিখতে হতো আমাকে, তারাই ঠিকানা দিয়ে দিত, অশেষকে বলো, আর লিখে লিখে পাঠাতাম। এইভাবেই আমাকে লিখতে হয়েছে। এই এবং বই প্রকাশিত হয়েছে প্রথম দু হাজার দশ সালে।
এবং বইও প্রকাশিত হয়েছে আপনার?
তখন কলকাতার এক ভদ্রলোক তিনি আমাকে বললেন যে পঞ্চাশ পাতার বেশি লিখবে না ফুলস্কেপ কাগজের, দার্জিলিং এর গোর্খাল্যান্ড আন্দোলন নিয়ে। তো এই বইটা ছিল বজ্রের দেশ দার্জিলিং। তারপরে প্রমোদ নাথ তিনি একটা বই লিখতে বললেন, সেটা লিখেছিলাম বিপন্ন উত্তরবঙ্গ। এবং তারপরে বের হয় প্রবন্ধ নিবন্ধে উত্তরবঙ্গ। এই শেষ বই দুটো বড় ই হচ্ছে আমার সাথে পাবলিশারদের নিয়ে আর কি বলবো, এরা সম্পূর্ণ ভুল করে দিয়েছে, বানান টানান অনেকখানি মানে চেঞ্জ হয়ে গেছে। এটা এক ধরনের ব্যাপার, এটা আমার জীবনে একটা আখ্যাত কাজে আমি এখন আর বইয়ের দিকে নজর আমার নেই।
মোট কটা বই বেরিয়েছে?
তিনটে চারটে বই বের হয়ে গেছে।
এখন কত এ চলছে?
এখন সত্তর।
এখনো লিখে যাচ্ছেন তো?
হ্যাঁ, লিখিত বটে। এই তো আজকে আজকে রাত্রেই লিখবো পয়লা বৈশাখ নিয়ে, উত্তরবঙ্গের ভূমিপুত্রদের জীবনে পয়লা বৈশাখ, হম এটা নিয়ে লিখবো।
ও,
তারপরে লিখতে হবে পাহাড়ের লেপচা জনগোষ্ঠী, এগুলো সব ফরমাইশি হয়ে গেছে। এবং হ্যাঁ,
শারীরিক কি কি কষ্ট আছে? শারীরিক কি কি কষ্ট অসুবিধা?
শরীরে যেটা হয় তার জন্য আমি নিজেই দায়ী, এই সিগারেট খাওয়ার জন্য, সিওপিডি। হম এটাকে আমি কিছুতেই আমি কন্ট্রোল করতে পারছি না, কারণ না সুগার প্রেশার এগুলি আমার কিচ্ছু নেই।
ও, সুগার, প্রেশার,
হ্যাঁ,
কিন্তু এই অসুবিধার পরেও লিখছেন আপনি শারীরিক কষ্ট
না লিখতে তো হবেই, লিখতে হবে, লিখবো আমি, মানুষের কতটা উপকার হবে আমি জানি না, তবে আমি লিখলে পরে আমার শরীর ভালো থাকে।
কেন লেখেন?
এই যে মোবাইলে টাইপ করি, টাইপ করে করে কখনো কখনো সঠিক শব্দ আসে, কখনো আসে না, তবু একটা অন্য আনন্দ, এই আর কিচ্ছু না। বাকি
মানে লেখালেখি জার্নি কত বছর হয়ে গেল?
ও অনেক। এখন যদি আমার সত্তর বছর হয়, ধরো আমি পনেরো ষোলো বছর বয়স থেকে লিখি, কবিতা লিখে দুর্গাবাবু স্যারকে দেখাতাম, স্যার স্কুলের পেছনের রাস্তা বয়েজ স্কুলের, এটা লিখছি, স্যার কখন বেরোবে, এটা কিচ্ছু হয়নি, যা এটা তো স্টেটমেন্ট হয়েছে, কবিতা লিখতাম। তখন আমাকে স্যার বললেন তুই কবিতা বাদ দিয়ে ওই উত্তরবঙ্গের এগুলি নিয়ে লেখ, শিলিগুড়ি বয়েজ স্কুলের ইতিহাসটা লেখ। হ্যাঁ। তারপরে আমাকে আমার হেড স্যার নারায়ণচন্দ্র সাহা তিনি বলেছিলেন। তারপরে রবীন ঘোষ আমার খুব প্রিয় মাস্টারমশাই, হ্যাঁ এরা সকলেই আমার প্রিয়। রবীনবাবু যেন একটু বেশি ভালোবাসতেন, আর দুর্গাবাবু প্রথমে গালে থাপ্পড় মেরে বলতেন বল আবার কি তৈরি। দুর্গাবাবু কিন্তু আমি কোনোদিন ডাইরেক্ট টিচার হিসেবে পাইনি, মানে
এই যে এই যে লেখালেখি আপনি বললেন যে একটা আনন্দ হয়, ভালো থাকেন আপনি, এই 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 লেখালেখির যে আনন্দটা তো এখন সেই ক্রিয়েশনটা নেই, এখন কপি পেস্ট হয়ে যাচ্ছে সব।
হ্যাঁ কপি পেস্ট তো হচ্ছেই, কপি পেস্ট হচ্ছে এই জন্য
কিন্তু আপনি যেটা লিখতেন মৌলিকতা, নিজের ব্রেনের থেকে যেটা আসছে ভেতর থেকে,
খালি নিজের দেন না, লেখার যে মূল উপাদান সেটা আনতে হবে তোমার যেই বিষয়ে লিখবে তার সাথে সংশ্লিষ্ট মানুষজন, প্রকৃতি সবার থেকে। যেমন এই ভূমিপুত্রদের নিয়ে লিখবো, তারা নববর্ষ কিভাবে পালন করে। আমি গিয়েছিলাম এর মধ্যে তরাই অঞ্চলের গ্রামে, বহু কষ্ট করে তাদের থেকে জেনে এসেছি। হ্যাঁ, এবং ওইটুকুই আমার প্রাইমারি সোর্স, আমার কোনো সেকেন্ডারি সোর্স নেই। হ্যাঁ, লাগে সেকেন্ডারি সোর্স বিভিন্ন বইতে। এখন আমাকে দেখতে লাগবে যে আমাদের এই নিয়ে অন্য কেউ কিছু লিখেছে কিনা, এটাই হচ্ছে গবেষণার জায়গায় নিয়ে যায়।
তো এই যে লেখালেখি করছেন এটা, এবং যারা লেখালেখি অন্য যারা করছেন, স্ট্রেস কাটাতে সাহায্য করে কিনা, অবসাদ কাটাতে সাহায্য করে কিনা?
হুম, আমাকে তো সাহায্য করে। হ্যাঁ, যেমন আমি একটা লেখা লিখলাম, আমি জানি কেউ না পড়েই বলে দিল দারুণ হয়েছে, আমি তো খুব ভালো করেই জানি।
যেমন
আবার যারা পড়ে, দু একজন রিডার যে নেই তাই না, তো কিছু রিডার আছে, কিছু শ্রোতা আছে। বিভিন্ন অনুষ্ঠানে যে বক্তৃতা দেই তার কিছু তোমার পাঠক এবং শ্রোতা আছে। যেমন ইসলামপুরে গেছিলাম, সেখানে আমি যখন ফিরবো, গাড়িতে উঠবো, তখন দুজন আসলো, দুটি ছেলে মেয়ে, বলে যে এইভাবে আমাদের একটু সাহায্য করেন। তাই বললাম কি সাহায্য করব? বলে আমি যেগুলি জানি তোমরা কি করে জানলে? বলে আপনার এই এই লেখাগুলি আমরা পড়েছি। বললাম ঠিক আছে, ওই ওই বইগুলি যদি না পাও আমাকে জানাবে। আমি ফটোকপি এসে পরের দিন ফোন করলো, ফটোকপি করে ওদের ঠিকানা পাঠিয়ে দিলাম। এভাবে সাহায্য করি, সেটা আলাদা কথা। আর বক্তৃতা
না, মানে আমি বলছি যে লিখলে কি কিরকম ভাবে ভালো থাকবে ছেলে মেয়েরা? আজকে ছেলে মেয়েদের কি বলবেন যদি কেউ লেখালেখি করে, ক্রিয়েশন করে, একটা কবিতা লেখে, একটা গল্প লেখে বা একটা প্রবন্ধ লেখে, সে কিভাবে ভালো থাকবে?
এটা এটা এটাও তো একটা সৃষ্টি, সে যেভাবেই করুক। এই যে তুমি বললে কপি পেস্ট, কপি পেস্ট করেও কিন্তু আনন্দ পায় বহু মানুষ আছে, আমি জানি। হ্যাঁ, কিন্তু সেটাও তার ক্রিয়েশন। সে কপি পেস্ট করতে গেলেও মাথায় একটু বুদ্ধি দরকার, যে কোনখানে কোনটা পেস্ট করব আর কোনখান থেকে কোনটা কপি করব। কিন্তু ফিল্ড ওয়ার্ক করে একটা লেখা, সেটা যদি তোমার দুশো শব্দেরও হয়, তার তৃপ্তি কিন্তু আলাদা। এবং আমি তোমাকে বলি, দুর্গাপুজো নিয়ে আমি লিখেছিলাম, সবাই লেখে শিলিগুড়ির পুজো নিয়ে, তাই বললাম যে না, আমি শিলিগুড়ির পুজো বলতে শিলিগুড়ি শহরের পুজোকে সেভাবে টানবো না। শিলিগুড়ির সব আমার জন্মস্থান, শিলিগুড়ির পুজোতে একটা দুটো টাচ থাকবে, আমি ধরবো গ্রাম থেকে। এবং শিলিগুড়ির ইতিহাসটা যেহেতু আমি জানি, আমি চলে গেলাম ফাঁসি দেওয়া। ফাঁসি দেওয়া যে ওরা বললো যে এই যে কাকা আসছেন, সেখান থেকে এইটুকু আসতে দশ মিনিট লাগে হেঁটে আসতে, বলে একশো এগারো বছর বয়স, কি নাম মোদক ভদ্রলোকের। সে আমাকে বললো যখন ফাঁসি দেওয়া পূজা হতো তখন শিলিগুড়ি কই ছিল, এইভাবে বললো। ওই পার থেকে এইভাবে লোক আসতো, নদীর পার দেখিয়ে বলছে বাংলাদেশ থেকে, সারাদিন থাকতো, সন্ধ্যাবেলা চলে যেত।
তারপরে গেলাম বাতাসি, তারপরে তোমার এই লিচু পাকড়ি, এই সমস্ত বাগডোগরা, নকশালবাড়ি, এখানকার পুজো নিয়ে লিখলাম। তা আনন্দটা এটাই যে আমি যখন ওই সমস্ত মানুষের থেকে জেনে লিখেছি, তাদের সাথে যখন দেখা হয় তারা বলে, না দাদা, এক কাপ চা না খেয়ে তুই খেয়ে কিন্তু যেতে পারবেন না। এটাই।
সবশেষে নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কি বলবেন যারা লেখালেখি জগতে আসতে চায়?
যারা লেখালেখির জগতে আসতে চায়, এটা তো খুবই ভালো একটা। আর বাঙালি তো লেখকেরই জাত, বাঙালিরা প্রেম করে তখন কবিতা লেখে, এটা একটা ব্যাপার আছে। তবে আমাকে আমার জীবনে এই অধ্যায় আসেনি, আহ আমি রাজনীতির সাথে ইনভলভ ছিলাম, তো আমরা সুকান্তের কবিতায় উদ্বুদ্ধ ছিলাম। তারপরে রবি ঠাকুরকে বুঝতে শিখলাম, তখন সুকান্ত যেন কিছুটা দূরে সরে গেল, মাইকেলকে বুঝতে শিখলাম কিছুটা, পুরোপুরি না, এখনো যে বুঝে উঠেছি তাই না। নতুন যারা আসবে তাদেরকে বলতে হবে এটা হচ্ছে সমস্ত রকম শর্ত স্বার্থ বিসর্জন দিয়ে আসতে হবে। এই লাইনে করে কিন্তু সবাই মানিক বন্দ্যোপাধ্যায়, সবাই কিন্তু রবি ঠাকুর হতে পারে না। লেখা থেকে আয় কিছু নেই, লেখাতে আছে যেটা সম্মান, আর কিচ্ছু না। এই।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে।